সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ভীমের পান্টিতে। এটা পাল রাজা শাসনামলে এই স্তম্ভটি নির্মিত হয়। এই পাথরের এই স্তম্ভটির উপরে গরুর একটি মূর্তি ছিল, যেটা বজ্রপাতে ধ্বংস হয়ে যায়। এটা পাল রাজা নারায়ণ সেনের আমলে এই স্তম্ভটি নির্মিত হয়। আমার সঙ্গে
বিষ্ণুমূর্তি।
বিষ্ণুকে উদ্দেশ্য করে এই মূর্তিটি নির্মিত হয়। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আমাদের বিশেষজ্ঞ আমাদের আফজাল হোসেন। আফজাল হোসেন কিছু বলবে?
হাই গাইস, ভীমের পান্টি আমাদের নিয়ে এসেছে ডক্টর সানোয়ার হোসেন, আপনারা দেখুন তার ইভেন্ট।
আচ্ছা, thank you. এবার আমি ক্যামেরা ম্যানেজার যিনি ছিলেন তিনি হচ্ছেন এই যে আমার কর্নেল, নামে কর্নেল। আচ্ছা, তিনি একটি হাস্যোজ্জ্বল মুখে দেখা যাচ্ছে। তিনি ভীমের পান্টি পুকুরের পাশে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর পুকুর, দেখেন এখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। আমার দুইজন প্রাণীবিদ বলল যে এগুলো হচ্ছে পাঙ্গাসের পোনা, পাঙ্গাসের পোনা। আমরা ভীমের পান্টি দেখতেছি, এই যে দেখেন, এই যে ভীমের পান্টি, এটা একটা স্তম্ভ, আসলে বিজয় স্তম্ভ। এটা নারায়ণ সেন এই বিজয় স্তম্ভ যুদ্ধক্ষেত্রে সাফল্য লাভের ইয়েতে এই বিজয় স্তম্ভটা নির্মিত করছে। এবং বিজয় স্তম্ভের উপরে গরুর মূর্তি স্থাপন করা হয়েছিল বিষ্ণুর উদ্দেশ্যে। তেনারা গরুকে পূজা করে, তেনারা জানেন, সেই বিষ্ণুকে পূজা করার উদ্দেশ্যে এই স্তম্ভটা নির্মিত হয়েছিল। এবং এটা পরবর্তীতে বজ্রপাতে এই স্তম্ভর গরুর মূর্তিটি ভেঙে পড়ে এবং এই অবস্থায় দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় ছিল। এবং পরবর্তীতে ব্রিটিশ সময় থেকে এটা মোটামুটি সংরক্ষিত অবস্থায় আছে এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটা সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশে একটা সুন্দর পুকুর আছে, এই যে ভীমের পান্টি। এখানে শিলা, ওখানে ভীমের পান্টির গায়ে আসলে দরজায় তালা থাকার কারণে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। শিলালিপি উৎকীর্ণ আছে আর কি। হ্যাঁ, স্তম্ভটির গায়ে দেখতে পাচ্ছেন, স্তম্ভটির গায়ে শিলালিপি উৎকীর্ণ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এর আশেপাশে জমি, সুন্দর জমি, কিন্তু ওই যে একটা দিঘি দেখা যাচ্ছে, বড় দিঘি, তার পাশে আরেকটা সুন্দর দিঘি, ছোট দিঘি, ওই পাশে আরেকটা দিঘি, এ পাশে দিঘি। আসলে এটা একটা প্রাচীন জায়গা, প্রাচীন স্থাপনা। এখানে আসলে <clears throat> রাস্তাঘাট নেই, মেঠো পথ দেখেন, সুন্দর মেঠো পথ দেখা যাচ্ছে। এই যে আমাদের যে মেঠো পথ আজকাল দেখা যায় না, আজকাল সমস্ত রাস্তা পাকা হয়ে গেছে, এরকম মেঠো পথ আসলে খুব সচরাচর দেখা যায় না। এই মেঠো পথ থাকবে না, এটাও ঐতিহাসিক যেহেতু প্লেস, এক কোন সময়ই অচিরেই হয়তো বা এটা মেঠো পথ বিলুপ্ত করে এখানে সুন্দর রাস্তা নির্মিত হবে। আমরা এই যে ভীমের পান্টি দেখলেন, আপনারা দেখতেছেন ভীমের পান্টি, হ্যাঁ এই যে এটাই ভীমের পান্টি। আমাদের ভীমের পান্টি জায়গাটাকে সংরক্ষিত এলাকা হিসেবে করা হয়েছে। এবং এখান থেকে দেখেন ভীমের পান্টি আসলে একটা দিঘির উপরে স্থাপিত হয়েছে। আপনার দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভীমের পান্টির গায়ে শিলালিপি উৎকীর্ণ আছে।
করা আছে। এবং এই যে এখানে পানির ব্যবস্থা, যারা পানি খেতে চায়, আমি নিজেও পানি খাইলাম। এই যে দিঘিটা আছে এবং এই দিঘির উপরেই, এখানেও দিঘি, অনেকগুলো দিঘি, দিঘির উপরেই আসলে এখানে কালী মন্দির এবং শিব মন্দির আছে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, শুভকামনা।